সিপাহীজলা Tripura জেলা বিশালগড় মহকুমার নারাউড়া এলাকার আশি শতাংশ বিকলাঙ্গ নাসির উদ্দিনের বিকলাঙ্গ ভাতার জন্য বৃদ্ধ বাবা কফিল উদ্দিন ও বৃদ্ধা মা বহুবার সরকারি বিভিন্ন আধিকারিকের কাছে গিয়ে আবেদন করেও তাদের বিকলাঙ্গ ছেলে নাসির উদ্দিনের বিকলাঙ্গ ভাতা আজ পর্যন্ত মেলেনি। যার ফলে অসহায় বৃদ্ধ বাবা মা তাদের বিকলাঙ্গ ছেলেকে নিয়ে খুব দুঃখ দুর্দশার মধ্য দিয়ে দিন কাটাতে হচ্ছে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন তারা। আশি শতাংশ বিকলাঙ্গ ছেলে নাসির উদ্দিনের বিকলাঙ্গ ভাতার জন্য বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেবের হস্তক্ষেপ কামনা করেছেন বৃদ্ধ মা বাবা সহ আশি শতাংশ বিকলাঙ্গ নাসির উদ্দিন।
সমস্যা হয়তো হাঁটতে পারে না, কথা কইতে পারে না, কোনো একবার হাঁটতে পারে না, অসুবিধা থাকে, সবসময় শরীর খারাপ থাকে, খুব কষ্টে আছি আমরা। ভাতা লেগে জমা দিছি, চারিবার জমা দিছি, আমরা ভাতা হয়েছে না। আমরা সুবিধা হয় ভাতাটা পাইলে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।